আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার থেকে আপনাদেরকে কিছু পার্সেল কালেকশন দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার একটি হোলসেল শোরুম, ঠিক আছে? এখানে যারা বিজনেস পারপাসের জন্য নিতে চাচ্ছেন অবশ্যই শপটি ভিজিট করবেন। এখানে সর্বনিম্ন 450 টাকা থেকে শুরু করে আপনারা 3000 3500 টাকার মধ্যে সব রকমের পার্স পেয়ে যাবেন। এখানে কি কি কালেকশন রয়েছে আমরা একে করে দেখাবো আর আপনাদেরকে একটু ধারণা দেব যে কোনটা কত প্রাইস আসতে পারে, ঠিক আছে? তো এগুলো হচ্ছে সব বাইরের চায়না প্রোডাক্ট। ভাইয়া এটা প্রাইস কেমন আসবে, মানে কত থেকে কত আসবে বক্স সহ?
এটা 1750।
1750 টাকা এটা, ঠিক আছে, হোলসেল প্রাইস। আচ্ছা, একটা আমরা বললাম যেহেতু এটা হোলসেল শোরুম তো একটু প্রাইসটা আমরা হাইড রাখলাম, তো মানে ধারণা দেবো যে কত থেকে কত আসতে পারে এখানে, ঠিক আছে? তো আপনারা চাইলে এখান থেকে যারা, ভাই কি আপনারা কি খুচরাও সেল করেন দোকানে আসলে? আচ্ছা, যারা মানে এক পিস দুই পিস খুচরা নিতে চাচ্ছেন তারা কিন্তু শোরুমে এসে প্রোডাক্টগুলো এখান থেকে নিয়ে নিতে পারেন, সেই সুযোগ সুবিধা রয়েছে। তো আপনাদেরকে দেখাবো মানে যেটা প্রাইস মানে এখানে যে এটা যেমন আছে আপনার কত থেকে কত পড়বে এটা ধারণা দিবেন জাস্ট।
এটা 1500 থেকে 2000 টাকার মধ্যে।
1500 টাকা থেকে 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার একদম পাইকারি মূল্য, ঠিক আছে? এটার মধ্যে কালার পেয়ে যাবেন আপনারা, কালার হবে আপনারা 5 থেকে 6টা কালার পেয়ে যাবেন, ওকে। তারপর এখানে আরও রয়েছে যারা স্কুলের ব্যাগ নিয়ে করতে চাচ্ছেন বিজনেস, তাদের জন্য কিন্তু এখানে যে স্কুলের ব্যাগ সহ অন্যান্য আবার অনেকগুলো কালেকশন রয়েছে। এই দেখেন আপনারা যে কি কি কালেকশন আছে আমরা একটু দেখিয়ে দিচ্ছি, আর আপনারা অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে, সেখানে আপনারা কিন্তু প্রাইসটা জেনে নিতে পারবেন। ভাইয়াদের কিন্তু আরেকটা শপ রয়েছে ওইখানে, ঠিক আছে? সেটা আমি আর একদিন ভিডিওতে দেখিয়ে দেখব। তো এইখানে আরও রয়েছে কালেকশনগুলো, আমরা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দেব। দেখেন এটা হচ্ছে সব চায়না প্রোডাক্ট কিন্তু, ঠিক আছে? সব কিন্তু আপনারা চায়নার প্রোডাক্ট পেয়ে যাবেন এখানে। তারপর এগুলো রয়েছে পার্টি ব্যাগ, এগুলো সব কিন্তু আপনার বাইরের কালেকশন, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশন। হয়তো এগুলো আপনারা এখনও কোনো মার্কেটে দেখেননি। দেখেন প্রাইস, যেহেতু এটা হোলসেল শোরুম তো আমরা প্রাইসটা একটু হাইট রাখলাম, জাস্ট আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখিয়ে দেবো। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে? একদম হোলসেল প্রাইসে যারা এগুলো নিতে চাচ্ছেন ব্যবহারের জন্য এক পিস দুই পিস, তারা কিন্তু দোকানে চলে আসবেন নেওয়ার জন্য। দেখেন পার্টি প্রোগ্রামে নিয়ে যাওয়ার জন্য এগুলো পার্স কিন্তু একদম বেস্ট, ওকে। দেখেন এগুলো কিন্তু সব সম্পূর্ণ স্টোনে ওয়ার্ক করা থাকবে, একদম স্টাইলিশ লুক দিবে আপনাদেরকে। ছোট বড় মেজো সব রকমই আপনার সাইজে পেয়ে যাবেন, একদম বাইরের প্রোডাক্ট একদম। আর এটার মানে প্রোডাক্ট কোয়ালিটি থাকবে কেমন ভাইয়া, 1 বছর নাকি 6 মাস? 2 বছরে কিছু হবে না এগুলো, ঠিক আছে? আমরা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তারপর এটা হলো আরেকটা কালেকশন, যারা রাফ টাফ ইউজ করতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে যেতে পারবেন। এটার সাথে আপনারা বক্স একটা পেয়ে যাচ্ছেন। তারপর দেখেন কালেকশনগুলো কত সুন্দর সুন্দর পার্সগুলো। ওকে, এই যে এটা হচ্ছে একটা। এখানের মধ্যে আপনারা যারা পার্টিতে ইউজ করতে চাচ্ছেন এগুলোর মধ্যে অনেকগুলো অনেকগুলো ডিজাইন থাকবে, আপনারা দেখতেই পারছেন। যাদের যাদের ভালো লাগতেছে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নিত্য নতুন প্রোডাক্টের খোঁজ পাওয়ার জন্য, তথ্য পাওয়ার জন্য, ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। দেখেন এগুলো হচ্ছে সব স্টোনে ওয়ার্ক করার মধ্যে অনেক সুন্দর, একদম পার্টি ওয়্যার পার্সগুলো পেয়ে যাচ্ছেন। আর সাথে কিন্তু আপনারা এখানে স্কুলের আইটেমগুলো পেয়ে যাচ্ছেন, স্কুলের ব্যাগ সহ পেয়ে যাচ্ছেন। যারা রাফ টাফ ইউজ করতে চাচ্ছেন অফিসে অথবা ভার্সিটিতে, কলেজে, তারাও কিন্তু এগুলো পার্স নিতে পারেন, ঠিক আছে। তারপর এখানে আরও রয়েছে, যারা পিঠে ঝুলিয়ে যারা ব্যাগ ইউজ করেন তাদের জন্য এখানে রয়েছে ব্যাকপ্যাক, যেটাকে বলে, ঠিক আছে।
ব্যাকপ্যাক।
ব্যাকপ্যাক কত থেকে শুরু হবে ভাইয়া? ব্যাকপ্যাকগুলো কত থেকে শুরু হবে বাচ্চাদের না?
এটা হচ্ছে বাচ্চাদের। জি।
সর্বনিম্ন কত থেকে শুরু হবে ব্যাকপ্যাকের প্রাইস?
ব্যাকপ্যাক 1000 থেকে শুরু।
1000 টাকা থেকে শুরু হবে ব্যাকপ্যাকের প্রাইস। ওকে, তারপর আমরা কিছু আরো যে এটা একটু হাতে নিয়ে নিয়ে একটু দেখেন যখন ফ্রি আছেন। আর এটা হচ্ছে আপনার পুরো বান্ডেল করা থাকবে। এটা পার পিস মানে সর্বনিম্ন কত থেকে আসবে?
ইকবাল ভাই,
1300 থেকে 1500 টাকার মধ্যে।
1300 টাকা থেকে 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো, ঠিক আছে।
ইকবাল ভাই, সমরের ভাড়া কিন্তু 150 টাকা দিবেন, ঠিক আছে?
একদম হাই কোয়ালিটি। এগুলোর মধ্যে কালার হবে ভাই, এটা দেখা, এটা নতুন আসছে।
ভাড়া 150।
আচ্ছা, এইগুলো অনেক সুন্দর। এগুলো প্রাইস আসবে আপনার হোলসেল 1500 টাকা থেকে 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটার মধ্যে কালার পেয়ে যাবেন আপনারা। দেখছেন ভিউয়ার্স, দেখেন কি প্রোডাক্ট দেখাচ্ছে। আর সাইডের মধ্যে আপনারা এইভাবে টার্সেল করা থাকবে। ওই যে টুনটুনি কোথায়, টুনটুনি যেটা দেখাইছিলেন।
লং বেল্ট আছে, লং বেল্ট সহ
আরও রয়েছে এখানে কালেকশনগুলো। এই যে এইটা যেটার কথা বলছিলাম, এটা মানে হোয়াইটটা তো সুন্দর, ব্ল্যাকটা আরও বেশি সুন্দর। এটা প্রাইস আসবে আপনার পার পিস মানে 1500 থেকে 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা।
1500 থেকে 2000 টাকার মধ্যে।
দেখেন সাইডে কিন্তু এভাবে টার্সেলের মতো এটা টুনটুনি ঝুলতেছে, অনেক সুন্দর। এটা হচ্ছে চায়নার প্রোডাক্ট, তাই না?
জি
আচ্ছা, ওকে, প্রাইস হচ্ছে আপনার 1500 থেকে 2000 পেয়ে যাবেন।
বাবা আসেন, ভিতরে আসেন না।
তারপর আরও কিছু কালেকশন রয়েছে এখানে। এগুলো হচ্ছে সব চাইনিজ আইটেম না ভাইয়া?
জি, সবগুলো
চাইনিজ আইটেম। এটা প্রাইস কেমন আর পড়বে?
1500 থেকে 2000 টাকার মধ্যে।
1500 টাকা থেকে 2000 পেয়ে যাবেন। দেখেন এগুলোর মানে ফিনিশিংটা দেখেন, আর কাপড়ের মানে এটার কোয়ালিটিটা দেখেন ভাই ভিউয়ার্স, কত সুন্দর।
ফুল লেদারের।
ফুল লেদারের মধ্যে থাকবে, মানে অনেক দিন যাবে, 2 বছরের ওয়ারেন্টি থাকবে আপনার, ঠিক আছে। তারপর এটার মধ্যে কালার পেয়ে যাবেন আপনারা, দেখতে পাচ্ছেন 12টার মতো কালার, তাই না?
জি,
ওকে, তারপর কিছু পার্টি পার্স দেখিয়ে দেন ভাইয়া।
ওই যে পার্টি পার্স, এগুলো কেমন পড়বে প্রাইস?
1600 থেকে 2000 টাকার মধ্যে।
1600 টাকা থেকে নিয়ে 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর, এটা কিন্তু বাইরের প্রোডাক্ট ভিউয়ার্স, বাইরের প্রোডাক্ট একদম মানে সুন্দর, মানে কি বলে যেটা ইউনিক ডিজাইন, একদম নতুন। ওকে, আপনার চাইলে এটার ভিতরে অনেক কিছুই মানে ক্যারি করতে পারেন। এর প্রাইস হচ্ছে আপনার কত ভাইয়া?
1500 থেকে 2000 টাকার মধ্যে।
1500 টাকা থেকে 2000 পর্যন্ত।
এটা একটা লং বেল্ট আছে।
এটা।